আল্লাহ মাদ্রাসার মহামহাতমী মাদ্রাসা দোস্ত আমাদের সব তাল বলি মাদ্রাসার সাওয়াব ও মাদ্রাসার সর্বস্বটি মাদ্রাসার ফকাস আল্লাহ যারাই এই মাদ্রাসার হিতে গните আল্লাহ তাদেরকে জান্নাতের মানুষ হিসেবে الله হাজার হাজার মানুষ আজgalactosonzuche chilo মনটা দুঃখ নিয়ে ভারত করতে পানি নিয়ে তারা দিয়ে যখন ঘরের মতো মুক্তিকে তাকায় আর সব ভেঙে আফসোস নাই তোমার কাছে দোয়া করি মাত্র শাকে তুমি এলাকার লাকার দিনের মার্কাস হিসেবে কবুল করো যে মাত্র শাকে নুরের আলো হিসাবে কবুল والله ما ادري شهادة ما هبطتي راهي الله قدر شو قلتي جنطي ما سبحان ربك رب العزة عما يا سيدي. السلام على المرسلين <applause> والحمد لله رب العالمين. السلام <applause> عليكم <applause> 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 <applause>